বিশিষ্ট সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর অদ্ভুত অদ্ভুত কথা শুনছি স্পেশালি ভারতকে নিয়েছেন যে যতক্ষণ না সেভেন বিচ্ছিন্ন করতে করতে পারবো পারবো সাতটা আলাদা রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় আমি দেখলাম কর্নেল আহ মায়াঙ্ক ছোবে একজন ভারতীয় কর্নেল উনিও এটা নিয়ে একটা পোস্ট দিয়েছেন খুবই লজ্জাজনক অবস্থা কিন্তু আমার প্রশ্ন ওনারা ইনস্টিগেটটা কেন করছেন ভারতে মানে উস্কাচ্ছেন কেন ভারত যুদ্ধ করুক নাকি ওনারা যুদ্ধ করতে চাচ্ছেন নাকি অনেকে বলছে যে পাকিস্তানিরা এবার আমাদের বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের সাথে যুদ্ধ করবে আপনি এটাকে কিভাবে বলবেন অসংখ্য ধন্যবাদ আপনাকে বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান চায়নার সাথে প্রতিযোগিতা আঞ্চলিক শক্তিশালী রাষ্ট্রের চায়না না ভারত কার অবস্থান সুদৃঢ় কার কতটুকু পর্যন্ত ক্ষমতা তাদের নিয়ন্ত্রণে বা সেই জিও পলিটিক্যাল আপনি কি আমাকে কিছু আরো বলতে চাচ্ছেন না আপনি হাত ছিলেন না জিও পলিটিক্যাল সিনারিওতে সেখানে এই প্রতিদিনের প্রত্যেকক্ষণের যে ডিপ্লোমাসি পলিটিক্স পলিসি এটা নিয়ে আমাদের জানতে হবে কিন্তু এই আলাপ যদি আমি আপনি আমি এখানে করি এটা হয়ে যাবে একাডেমিক একাডেমিক আলাপ দিয়ে বাংলাদেশের এখনকার যে অবস্থা সেটা থেকে কোনোভাবেই সাধারণ মানুষ এই কথাগুলো শুনতে চাচ্ছে না সাধারণ মানুষের যে চাহিদা সাধারণ মানুষ যে বিষয়টা বুঝতে চায় সাধারণ মানুষটা যে বিষয়টা আসলেই উদ্গ্রীব হয়ে বসে আছে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এই ভাব নিয়ে বাংলাদেশের মানুষ কারণ বাংলাদেশের একটা বিশেষ গোষ্ঠী যারা বাংলাদেশকে দখল করেছে এবং তারা একাত্তরের পরাজিত শক্তি সেটা ইতিমধ্যে শতভাগ প্রমাণিত আমাদেরকে পরীক্ষার হলে যখন আমি বলছি আমি আমি বলছি ইয়ার সময়ে আমরা যখন ছাত্র ছিলাম স্কুল লেভেলে তখন আমাদেরকে সমাধান করতে দেওয়া হতো তারপর সমাধানের রেজাল্ট হইলে এই যে এই যে বিষয়টা যে এটা প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশের একাত্তরের পরাজিত শক্তিরা ক্ষমতা এমন এমনভাবে দখল করেছে যার জন্যে ভারত হলো মেইন শত্রু তাদের কারণ সেই সেই সময় তাদের ধারণা একটা হলো ধারণা আর একটা হলো বাস্তবতা সেই সময়কারের একাত্তর সনে সময় যদি ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিঃস্বার্থ বা নিঃস্বর্থ আমাদেরকে সহযোগিতা না করতেন এটা আমি শত্রুপক্ষের কথা বলছি যারা এখন ক্ষমতায় তাহলে পাকিস্তান কখনই বাংলাদেশকে স্বাধীন হতে দিত না বা বাংলাদেশ স্বাধীনতা লাভ করত না এটা তাদের ধারণা যদিও এটা অসত্য বাংলাদেশের বা বিশ্বের মাঝে একমাত্র মানে আমি দ্বিতীয় একমাত্র যারা দেশকে আগে স্বাধীনতা করেছে তারপরে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে বা তার দেশকে স্বাধীন করেছে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সি সেটা হলো বাংলাদেশ এবং ইউনাইটেড স্টেটস এই দুইটা দেশ দেশি পৃথিবীতে স্বাধীনতার ডিক্লারেশন করে তারপরে তারা দেশ স্বাধীন করে সেখানে বাংলাদেশের হয়তোবা নয় মাসের স্বাধীন নয় মাসে আমরা স্বাধীন হতাম না কিন্তু সর্ব আমি এই বিষয়টা অনেকেই বলেন কিন্তু আমি এটাকে ধারণ করি করি বহন সেটা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হতোই ভারত বিরোধিতা করলেও স্বাধীন হয়তোবা আমাদের এক কোটি শরণার্থী অন্যত বা তা আশ্রয় নিতে পারত না হয়তো মারা যেত হলো আমাদের মৌলিক শত্রু এবং তারা এই শত্রুর বিরোধিতা করা বা তার বিরুদ্ধে কথা বলা ই তাদের ক্ষমতায় থাকার একটা ভিত তৈরি করে শক্ত ভিত তৈরি করে তাদের চুটনি এই যে আপনি রাওয়ার কথা বলছেন রাওয়া অর সেখানে বসে তারা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী ইয়ে করে অতএব ডক্টর তো নিজেই বলেছেন যে এটা হঠাৎ করে চলে আসেনি এই জুলাই আন্দোলন অতএব এটার জন্যে ওই দীর্ঘস্থায়ী তারা পরিকল্পনা এবং প্র্যাকটিস এবং যেটাকে বলে কিছু ব্যবহার করেছেন আমি দেখে অবাক হয়েছিলাম এখন কারণ আমি কত হয়তো বা এত সেন্ট্রাল আমি বলছি সেন্ট্রাল পয়েন্ট থেকেও এই বিষয়গুলো আমার আমি লক্ষ্য করিনি কিন্তু এখন দেখছি যে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি গুলোতে তারা কিভাবে ক্লাসের পর ক্লাস ট্রেনিং দিয়ে গেছে তারা ফ্রেঞ্চ রেভলিউশনের কিভাবে হলো সেটার ব্যাখ্যা করেছে এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে বলসেবিক রেভলিউশন কিভাবে হয়েছে কেন হয়েছে তারপর তারা যারা ক্ষমতাচ্যুত হলো তারা যে এখনো পর্যন্ত আর ফিরে আসতে পারেনি এই যে একটা প্রস্তুতি এই প্রস্তুতিটা সম্পূর্ণভাবে ফান্ডেড হয়েছে তার সাথে সাথে তারা এই ফান্ডের সাথে ট্রেনিং পরিকল্পনা এবং সবচেয়ে বড় যে কাজটা কমিউনিকেশন কমিউনিকেশন এবং দখল সেটা কি বাংলাদেশ সেনাবাহিনী হম বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র শক্তি তারা যদি আপনি আপনি কি আপনার কথা আমি যদি শব্দগুলো মনে করতে না পারি তাহলে আপনি আমাকে সহযোগিতা করবেন যে বর্তমান বাংলাদেশের আর্মির যে মানে সেনা প্রধান ওয়াকার তিনি হয় তেসরা অগাস্ট না হয় দোসরা অগাস্ট যখন একটা মিটিং হয়ে তো উনি করলেন দরবার করলেন সেখানে উনি প্রথম সেন্টেন্সই বললেন আমি প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে সামথিং লাইক দ্যাট আমরা কিন্তু এটাকে তখন অনেকেই ওইটা নিয়ে আলাপ করেনি কিন্তু দেখুন তিনি ইতিমধ্যে হান্ড্রেড প্রেম আমার উপর পড়েছে আই হ্যাভ এ ডিউটি আই হ্যাভ এ ডিউটি দিস আই ট্রান্সলেট লাইক দ্যাট আই হ্যাভ এ ডিউটি তার অর্থ হলো সে জামাতকে এনে এখানে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিবেই এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশ আর্মিকে যখন তারা নিয়ে নিতে পারলো যেটাকে বললো ঠিকাদারি দিতে পারলো তখনই আওয়ামী লীগ সরকারের ঘন্টা শেষ হয়ে যায় সময় শেষ হয়ে যায় এবং এখন যে প্রেক্ষাপট নিয়ে আমরা আলাপ করছি আপনি দেখুন যেহেতু ডক্টর ইউনুস নিজেই বলেন যে এটা আকাশ থেকে উড়ে আসেনি হঠাৎ করে আসেনি অতএব ডক্টর ইউনুস যখন সাত আমার মনে হয় ছয় অথবা সাতই অগাস্ট ভারতের গণমাধ্যমে দেয়া প্রথম সাক্ষাৎকারে শপথের পূর্বে উনি বললেন যে সেভেন সিস্টার এবং ওয়েস্ট বেঙ্গল বার্মা এসবগুলোতে অশান্ত অশান্তি বিরাজ করবে অশান্ত থাকবে যদি ভারত বাংলাদেশ বিষয়ে না গোলায় এটা তো তাদের হঠাৎ করে আসেনি আকাশ থেকে পূর্ব পরিকল্পিত এখন আজকের সর্বশেষ সংবাদ যদি আপনি দেখেন সেটা আমি ইয়ে করেন করবেন তো কিন্তু এটার সাথে সম্পৃক্ত থাকে আজকের সর্বশেষ সংবাদটা বলে সর্বশেষ সংবাদ হলো পাকিস্তান চেষ্টা করছে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে সাথে নিয়ে চায়নার সাথে ওইখানে একটা প্যাক্ট তৈরি করার ইন্দো প্যাসিফিক জোনে যদিও ইন্দো পেসিফিক জোনে পাকিস্তান পড়ে না বাট এটা কারণ রাশিয়ার প্রেসিডেন্ট এই হচ্ছে ভারতে আছেন এবং আপনা আমরা বিশ্বাস করি আর না করি পৃথিবীতে গুনতে হলে ভারত ভারতকে গুনতে হয় রাশিয়া এবং ভারত যখন একসাথে থাকে তখন একাত্তরের যে আমাদের স্বাধীনতা তখন এত দ্রুত হওয়ার এই যে এই যে কেমিস্ট্রি এই কেমিস্ট্রি তো দেখা যাচ্ছে অতএব পাকিস্তান যে কাজটা বাংলাদেশের পালিত পোষ্য কি বলবো পালিত পুত্রদেরকে নিয়ে দিয়ে যে কাজটা করাচ্ছে ভারতেরকে কে উস্কানোর জন্য ভারতের পলিটিশিয়ানরা আমি আমার কথাই যদি কেউ ধরে নেন যে আমি ভারতের প্রশংসা করছি দ্য নট কার স্টেপটা হল ভারতের সাথে আমাদের সবচেয়ে বড় বর্ডার রয়েছে ভারত আমাদের একমাত্র নেইবর যেই নেইভার যে কোনো ডিসিশনে আমাদের এফেক্ট করবে পানি খাবার স্বাস্থ্য চিকিৎসা এভরিথিং আমরা কোনো ক্রমেই তাদেরকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে কিছু আনতে পারবো না আমরা এটাকে বাইরে দিতে পারবো না যেমন ডক্টর ইউনুস আমি ওদেরকে আসলে মাঝে মধ্যে মনে করি যে কারণ এরা এরা বয়স হয়েছে কিন্তু এরা পরিপক্ক হয়নি কারণ ভারতকে বাদ দিয়ে ভুটানে উনি মাল পাঠিয়ে দিলেন সেই মাল এখন ভারত ইয়ে দিচ্ছে না মানে এটা তো একটা পরিপক্ষতার বিষয় রয়েছে যে এরকম কি যে দেখো ভারত নানা কায়দায় আর কি ভারত তো যেতে দিতেছে না এরকম কিছু শিশু তো যেটা আপনি বলেন অপরিপক্ক কাজ কারবার বা আবারও বাংলাদেশের মানুষকে দেখানো যে ভারত এই কোঅপারেট করছে না বা কিছু আমি এই লাইনে এটা মনে মনে করছি করছি না আমি তারা মনে করলো যে যে এটা দেখাবে পাঠিয়ে কারণ এগ্রিমেন্ট তো শেখ হাসিনা সরকার করে গেছে যে ভারতের উপর দিয়ে আমরা মালামাল ভুটানে পাঠাতে পারবো কিন্তু যেহেতু ভারতের সাথে তাদের সম্পর্ক অবনতি করলো এই সরকার বা এই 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 অসাংবিধানিক সরকার আমি সরকার বলি না এটা প্রতিষ্ঠিত হয়ে যায় এই অসাংবিধানিক সরকার তারা মনে করলো যে এগ্রিমেন্ট তো আছেই কিন্তু ভারত সাত মাস আগেই বাতিল করে দিয়েছে যে আমাদের ল্যান্ড ব্যবহার করে তোমরা কোনো কিছু কোথাও পাঠাতে পারবে না কলকাতা বন্দর বাংলাদেশকে ব্যবহার করতে দিত আমি এখন এই প্রথম আলাপটা এভাবে শেষ করব। আপনার প্রশ্নের উত্তর দিয়ে একটা সাথে একটা যুক্ত করব। ভারতের প্রধান শত্রু মনে করার করেই তারা ভারতকে উস্কাতে চায় এবং ভারতকে অ্যাগ্রেসরে আনতে চায় যেটা ভারত একাত্তর সনেও দেখেছে যে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অ্যাগ্রেসর হবে না এবং তারা খুব ভালো করে কারণ আমি বলবো যে পাকিস্তান চলে বুট দিয়ে আর্মি দিয়ে আর উইথ ডিপ রেসপেক্ট টু অল আর্মি ইন দ্য ওয়ার্ল্ড আর্মিরা সিভিলিয়ান নন ওনারা গবেষণার সাথে যুক্ত নন ওনারা প্রটেকশনের সাথে যুক্ত ওনাদের লক্ষ্য হলো শুধু সম্মুখ শুধু সম্মুখ পশ্চাতে নেই আর হাফ এলিগ হাফ এলিগ হাফ এলিগ অন ওয়ার্ল্ড এটা তাদের ট্রেনিং কিন্তু আমরা যারা গবেষণা করব পলিটিক্যাল অ্যানালাইসিস করব ডিপ্লোমেসিন অ্যানালাইসিস করব তাহলে বুঝবো যে আন্তর্জাতিক আইনে কি কাকে বলে আর্মিকে যদি পলিটিক্যাল পাওয়ার অর্ডার দেয় যে যেটা বললাম সামনে যাও তাহলে তাদের আর চিন্তার খোঁর কোনো উপায় থাকে না উই হ্যাভ টু গো ক্রস দ্যাক কিন্তু সেই যে অর্ডারটা আসবে পলিটিশিয়ানদের কাছ থেকে তারা তো পলিসি ডিপ্লোমেসি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে যে আমি কি অ্যাগ্রোসরে হয়ে যাবো কিনা আমি আতে বাংলাদেশেও এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসকে মানুষ একসময় বিশ্বব্যাপী বাংলাদেশেও প্রচন্ড এবং আওয়ামী লীগের ভিতরে আমি মনে করব। অনেক মানুষই শেখ হাসিনাকে অ্যাডভাইস করতেন আওয়ামী লীগের শেখ হাসিনার খুব কাছাকাছি মানুষরা অ্যাডভাইস করতেন যে আপা ছেড়ে দেন না ওকে এরকম একটা ভাব ছিল যে কিন্তু শেখ হাসিনাই যে সত্য ছিলেন যে উনি চিনতে পেরেছিলেন যে এই এটা নট অনলি বক ধার্মিক এই অর্ধ শিক্ষিত সে জানে না সে পলিটিক্স জান না ডিপ্লোমেসি জান না তা বাংলাদেশে কিছুই জান না সে ওই ধরনের পাকিস্তানের পক্ষে কাজ করতে গিয়ে ভারতকে উস্কাচ্ছে এটা হলো রিজাল্ট ভারতকে উস্কাচ্ছে যত কথা বলছেন সংক্ষিপ্ত হলো ভারতকে উস্কাচ্ছে ভারত যাতে কোনো একটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং সেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করলে পাকিস্তান এবং চায়না মিলে ভারতের ক্ষতি করতে পারবে ভারতের ক্ষতি করাটা এই এই অঞ্চলের অঞ্চলের যে ক্ষমতার লড়াই চায়নার সাথে এবং আমেরিকান ইনফ্লুয়েন্স সহ সেই সবগুলোতে খুব এফেক্ট করবে সেই খেলা তারা মনে করছেন খুব এক্সপার্টলি করছেন কিন্তু জয় সংঘরের কথা আপনি জানেন হ্যাঁ তারা কত ধীর স্থির উত্তর দিচ্ছে তারা কোনো আক্রমণাত্মক মিলিটেন্ট কোনো ওয়ার্ড ব্যবহার করছে না আর যে যে সকল অপাংতেয় আমি বলবো অপাংতে আব্দুল হক বলছেন কর্নেল আব্দুল হক পুত্র তারা বসে যে বলছে সিস্টার ভাগ কথাটা এইভাবে বলি সেভেন সিস্টার আপনার স্বপ্ন দেখেন ভাগ হয়ে গেছে তারপর আমাদের কি হবে আমাদের কিসের শান্তি হবে সেভেন সিস্টার ভাগ হয়ে তো তারা সুপার পাওয়ার হয়ে যাবে না সেভেন সিস্টার থেকে ইন্ডিয়া কি আসলে উল্টা ইনভেস্ট করতে হয় আমার যদি খরচ বন্ধ হয়ে যায় তাহলে তো আমি আরো ধনী আমার আমার আরো সম্পদ বাড়বে অনেক কিছু ফ্যাক্টর আছে আর দ্বিতীয়ত এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে পাকিস্তানের যে পাকিস্তানের সাথে বাংলাদেশ প্যাক্ট হওয়াতে বর্তমান বিশ্বে বাংলাদেশের সাধারণ মানুষের খুব দুঃসময় যাচ্ছে যেমন ছাত্রদেরকে ব্রিটেনে এটা হলো এবং আমরা আমি বা আমেরিকান সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট আমি বলি রেগানের পর সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমি আশা করি তিনি আমার কথাগুলো শুনবেন এবং বাংলাদেশের উপর যেতে কারণ উনিশটি দেশকে ইতিমধ্যে উনি নিষিদ্ধ করেছেন ভিসা ইমিগ্রেশন সমস্ত কিছু আহ তারপর আরো এটা এক্সটেন্ড করার খুব সম্ভাবনা রয়েছে বত্রিশটা দেশ হবে আমরা সকলের সকলেই আমরা যাতে এটা পৌঁছাই হোয়াইট হাউসে যে বাংলাদেশ ডক্টর ইউনুসের বাংলাদেশ নয় বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ বাংলাদেশের মানুষ আইন মানা মানুষ এবং বাংলাদেশি ইমিগ্রেন্ট যারা ইউনাইটেড স্টেটস এ আসছেন তারা সকলে আইন মেনে নট অনলি যে তারা ছোট ছোট জব করছেন তারা ডাক্তার বিজ্ঞানী আইনজীবী নাসা সহ ইউনেম ইট এভরিওয়ে এবং হোয়াইট হাউসে আমাদের ইয়াং স্টুডেন্টরা কাজ করছে সো এটা যাতে আমাদের উপর এই দুর্যোগটা ডক্টর ইউনুস না নিয়ে আসে